নমস্কার, আমি ডাক্তার nirjhar adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। কি একটানা পার্সোনালিটি ডিসঅর্ডার শুনতে শুনতে বোর হয়ে যাচ্ছেন না তো? কেমন লাগছে এই অনুষ্ঠানটা একটু লিখে জানাবেন কিন্তু অবশ্যই। আজকে আমরা আলোচনা করে নেব ওসিপিডি অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার। দেখুন, অনেকেই হয়তো ওসিডির কথা শুনেছেন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, কিন্তু প্রথমেই বলে রাখি ওসিপিডি আর ওসিডি দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন বিষয়। ওসিডির সঙ্গে ওসিপিডি অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার দুটো কিন্তু একেবারে মেলাবেন না। যদিও নামের মধ্যে কিছুটা মিল আছে, কিন্তু মেন্টালিটি যা মানসিক স্থিতি বা ব্যক্তিত্ব দুটোর কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আজকে আমরা ধীরে ধীরে O C P D, obsessive compulsive personality disorder সম্বন্ধে আলোচনা করে নেব। দেখুন, এই O C P D, obsessive compulsive personality disorder বিষয়টা খুব সূক্ষ্ম এবং একটা সুন্দর ব্যক্তিত্বের প্রকাশ, যাকে খুব এক কথায় এক কথায় যদি বলা যায়, বলা যেতে পারে খুব খুঁতখুঁতে রোগী, খুব খুঁতখুঁতে মানসিকতার লোক। পাঁচ ছটা বিশেষ বৈশিষ্ট্য আমরা আজকে আলোচনা করে নেব ওসিপিডির ব্যক্তিত্বের। প্রথম বৈশিষ্ট্য হলো এরা খুব রেজিমেন্টেড। রেজিমেন্ট কথার অর্থ খুব রুটিন মাফিক জীবনযাপন করে, অর্থাৎ ভোর পাঁচটার সময় উঠবে, হাত মুখ ধুয়ে সাড়ে ছটায় বেরিয়ে যাবে মর্নিং ওয়াক করতে, সাতটার সময় চলে যাবে বাজারে। প্রতিদিন ঝড় হোক, জল হোক, দুর্যোগ হোক, যাই হোক, সাতটার সময় গেলে ওই ব্যক্তিকে ঠিক বাজারে পাওয়া যাবে। দুপুরবেলা তিনটের সময় ট্রেন ধরতে হবে, বাড়ি থেকে স্টেশনের দূরত্ব হয়তো আধ ঘন্টা। বারোটা থেকে এরা তৈরি হইতে শুরু করে দেবে এবং ঠিক এক ঘন্টা দু ঘন্টা আগে স্টেশনে এসে পৌঁছবে। স্টেশনে গিয়ে অপেক্ষা করবে, কিন্তু তার প্ল্যানিং সেখানে পৌঁছানোর জন্য অনেক আগে থেকে তারা একদম রুটিন মাফিক, একদম নিয়মভাবে এগোতে থাকবে। সবচেয়ে মুশকিল হয় এরা নিজেরা শুধু নিয়মভাবে রুটিন মাফিক চলবে তা নয়, এদের সঙ্গে যারা থাকে পরিবারের অন্য সকলকে এই নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়ম না মেনে চললেই রাগারাগি, অশান্তি, ঝগড়া এসব লেগেই থাকে। দ্বিতীয় বিষয় হলো এরা প্রচণ্ড পারফেকশনিস্ট, অর্থাৎ যে জিনিসটা যেখানে থাকার, যে জিনিসটা যেখানে রাখার, সেইখান ছাড়া এক চুলো এদিক ওদিক হবে না। আমরা অনেক সময় কী হয়, পড়াশোনা করলাম, একটা পেন বইয়ের মধ্যে রেখেই হয়তো কোনো জায়গায় চলে গেলাম। এই পারফেকশনিস্ট, এই ওসিপিডির পেশেন্ট তা কখনোই করবে না। পেনটাকে বার করবে বইয়ের মধ্যে থেকে, ঠিক জায়গাতে পেনদানিতে রাখবে বা পেন্সিল বক্সের মধ্যে রাখবে, খাতাটা বন্ধ করবে, খাতাটা ঠিক নির্দিষ্ট জায়গাতে রাখবে, তারপর তার শান্তি। বাড়ির অন্য কেউ যদি এরকম করে তাতেও সে একদম পছন্দ করে না। বিছনার চাদর পুরো টান টান করে পাতা থাকবে, বাড়ি ঘর সব একদম টিপটপ থাকবে, কোনো জায়গার জিনিস এদিকের জিনিস ওদিকে থাকবে না। যে জায়গায় বসে চা খায় প্রতিদিন সেই জায়গাতে বসেই চা খাবে, যেখানে সেখানে বসে চা খাবে না। প্রত্যেকটা বিষয়ে একদম পারফেক্ট, একদম পারফেকশনিস্ট। মুশকিল হয় এদের পারিপার্শ্বিক লোকরা যখন একটু এলোমেলো করে, তার মধ্যে অস্বস্তি তৈরি হয়, রাগ তৈরি হয়। বাড়ির মধ্যে কোনো বাচ্চা এলে তার সবসময় একটা ভয়, একটা রাগ তৈরি হয়, এই সব নোংরা করে দিল, এই বিছানার চাদর এলোমেলো করে দিল, ওর একদম পছন্দ নয়। সব প্রচণ্ড রকমের ল্যাক অফ ইমোশনাল এক্সপ্রেশন, এরা নিজের মনের অবস্থাটা প্রকাশ করতে পারে না। আনন্দে খুব হাসি মুখে দেখবেন না, দুঃখে খুব কান্নাকাটি করছে, ভেঙে পড়ছে, সেরকমও দেখবেন না। এক্সপ্রেশন করতে পারে না, তাদের মনের অবস্থা, রাগ, দুঃখ, আনন্দ কিছু তার মধ্যে প্রকাশ পায় না। বাইরে থেকে দেখলে বোঝাই যায় না এই কাজটা করে ওই লোকটার আনন্দ হলো, এই কাজটার জন্য তার দুঃখ হলো, কষ্ট হলো, খুব তার এক্সপ্রেশন দেখে বোঝা যায় না। তার মানে কিন্তু এই নয় ওই ব্যক্তিটির মধ্যে ইমোশন নেই, ওই ব্যক্তির যথেষ্ট ইমোশনাল, রাগ আছে, দুঃখ আছে, কষ্ট আছে, কিন্তু এক্সপ্রেস করতে পারে না। এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডারের চতুর্থ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা প্রচণ্ড রকমের কাজ পাগল। কোনো কাজ যদি এদের হাতে দিয়ে দেওয়া হয় তাহলে নিশ্চিন্তে থাকা যায়। কাজটা নিপুণভাবে, নিখুঁতভাবে শেষ না হওয়া পর্যন্ত এরা দম ফেলে না। কাজ নিয়ে সারাক্ষণ আর লেগে থাকে। বাড়ির লোকের সঙ্গে অশান্তি তৈরি হয়ে যায়। অফিস থেকে কোনো কাজ নিয়ে এসছে, বাড়ির সব কাজ ছেড়ে দিয়েছে, সেই অফিসের কাজটা নিখুঁতভাবে করে যাওয়ার চেষ্টা করছে। কাজ পাগল, কাজের মধ্যে ডুবে থাকতে এরা পছন্দ করে। শুধু কাজটা শেষ করবে তা নয়, কাজটা যথেষ্ট নিপুণতার সঙ্গে এবং হাতের লেখা থেকে আরম্ভ করে সব কিছু যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, বলা যায় এদের কাজের খুঁত ধরাই খুব মুশকিল হয়ে যায়। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা প্রচণ্ড রকমের কৃপণ হয়। অর্থ ব্যয়ের ক্ষেত্রে এরা খুব সাবধানে সন্তর্পণে ব্যবহার অর্থ খরচ করে। ধরুন কোনো জায়গায় চারশো আটচল্লিশ টাকার আর বিল হয়েছে, পাঁচশো টাকার নোট দিয়েছে, দোকানদার পঞ্চাশ টাকা ফেরত দিয়েছে, সঙ্গে দুটো এক টাকা দামের লজেন্স দিয়েছে। ব্যাস, দোকানদারের ওপর রেগে গেছে, কেন আমাকে লজেন্স কেন দিলেন, আমি তো লজেন্স খাবো না, লজেন্স নেবো না, কেন আমাকে দু টাকার লজেন্স দিলেন, আপনি দু টাকা ফেরত দিন। তার জন্য দরকার হলে সে এখানে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকবে, কিন্তু ওই দু টাকাটা পর্যন্ত অপব্যয় যাতে না হয় সেই চিন্তা করবে। প্রচণ্ড রকমের কার্পণ্যতা, অহেতুক খরচা থেকে নিজেকে সবসময় বেঁধে রাখার একটা প্রবণতা এই পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে। শুধু নিজে নয়, তার পরিবারের অন্য কেউ যদি একটু উনিশ বিশ খরচা করে, সে কিন্তু তেলে বেগুনে রেগে যায়। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো এরা প্রচণ্ড রকমের রিজিড মেন্টালিটি। এদের মানসিকতা এরকমভাবে তৈরি হয়, এরা ভাবে এরা যেটা বলছে, এরা যেটা করছে সেটাই একমাত্র ঠিক, এছাড়া অন্য যে যা করছে, যা বলছে, যা করছে সব ভুল। তার কথাটাই একমাত্র ঠিক, তার করে যাওয়া কাজটাই একমাত্র ঠিক, অন্য কারোর কোনো যুক্তি সে মাথায় নেয় না। ধরুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একদিন, ঝড় ঝাপটা হচ্ছে, সাতটার সময় বাজার যাওয়ার অভ্যেস, বাড়ির লোক বলছে এই ঝড় ঝান্ডায় আজকে বেরিও না, বা একটু পরে বেরো, বৃষ্টি থামলে একটু পরে বেরো। সে কিছুতেই শুনবে না, সাতটার সময়তেই বেরোতে হবে, ঝড় ঝাপটা বজ্রবিদ্যুৎ যাই হোক ও সাতটার সময়তেই বেরোবে। এরকম একটা রিজিডিটি এই রোগীর মধ্যে কাজ করে। বাড়ির সবাই বলছে ট্রেন তো তিনটের সময়, দুটোর সময় বেরোলেই আমরা আড়াইটা নাগাদ স্টেশনে পৌঁছে যাব, আধ ঘন্টা বসে থাকতে হবে, এত আগে কেন বেরোবো? সে কারোর কথা শুনবে না। একটা সময় বেরোতে হবে বা সাড়ে বারোটায় বেরোতে হবে বলেছে তো সাড়ে বারোটাতেই সবাইকে বেরোতে হবে। সে নিজের সিদ্ধান্ত, নিজের কাজকে একদম দৃঢ়ভাবে ধরে রাখে, অন্য কারোর কোনো যুক্তি সে ঠিক হোক বা ভুল হোক সে শুনবে না। ফ্লেক্সিবিলিটি এই রুগীর মধ্যে একদম দেখা যায় না। দেখুন, এই আলোচনা শুনতে শুনতে আপনাদের হয়তো মনে হতে পারে যে এ তো খুব ভালো একজন লোকের কথা আমি বলছি, এই মানুষের চিকিৎসার কি প্রয়োজন আছে? হ্যাঁ, ঠিক ধরেছেন। বাড়ির লোক, অভিভাবক, সেই ব্যক্তিটা নিজে ঠিক এরকমই ভাবেন। ভাবে একটা ছোট্ট কেসের কথা আপনাদের আজকে বলবো, সেই কেসটা থেকেই আপনারাই বুঝে নেবেন যে এই ধরনের ব্যক্তির কেন চিকিৎসার প্রয়োজন আছে।
আমার এক পরিচিত বন্ধুর শাশুড়ি মা মারা গেছিলেন। তার সঙ্গে তার শ্বশুর বাড়িতে গেছিলাম, গিয়ে দেখলাম তার শালাবাবু একটার পর এক কাজে নিজেকে ব্যস্ত করে রেখেছেন। কখনো বলছে ডাক্তারের কাছে যেতে, কাউকে গিয়ে সার্টিফিকেটটাকে নিয়ে আসতে, কখনো খাট মালা এসব আনার জন্য বলছে। একজন ছেলের মা মারা গেছে, মাতৃহারা হয়েছে, তার যে এক্সপ্রেশন হওয়া উচিত, তার যেরকম মনের অবস্থা হওয়া উচিত, তার মধ্যে তার সামান্যতম এক্সপ্রেশন নেই। বন্ধু আমাকে হাসতে হাসতে বলল, আমার শালাবাবুটা এইরকমই, প্রচণ্ড কাজ পাগল একজন মানুষ। ওই দিনকে সব কাজ মিটে গেল, তারপরে আমরা বাড়িও ফিরে এলাম। কিছুদিন পরে বন্ধুর ফোন যে শালাবাবুর শরীর খুব খারাপ, কি হয়েছে? তার সঙ্গে গেলাম, গিয়ে দেখছি শালাবাবুর বুক পুরো ভার হয়ে গেছে, বাঁ দিকে বুকে ব্যথা হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না, ভালো করে দম নিতে পারছে না, যেন এক্ষুনি একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। বাড়ির লোকেরা উদ্বেগ প্রকাশ করছে যে একে নিয়ে আবারে হসপিটাল দৌড় করতে হয় কিনা। বিষয়টা হলো এইখানে, ওই যে চার পাঁচ দিন আগে তার মাতৃবিয়োগ ঘটেছে, ওই ছেলেটির মনে প্রচণ্ড কষ্ট হয়েছে, বুক ফেটে গেছে, কিন্তু প্রকাশ করতে পারেনি। তারই পরিণতি তার এরকম ভয়ানক একটা রূপ নিয়ে চার দিন পরে ছেলেটি অসুস্থ হয়ে গেছে। আজকে বাড়ির লোকরা উদ্বেগ প্রকাশ করছে তাকে হসপিটাল নিয়ে যেতে হবে কিনা, তার হার্টে কিছু সমস্যা তৈরি হচ্ছে কিনা, হতেও পারে সমস্যা। যাই হোক, ঈশ্বরের কৃপা এবং হোমিওপ্যাথির আশীর্বাদে আর কিছু ওষুধের মাধ্যমে সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিন্তু আমি তাকে আগ্রহ করি যে তার এই যে পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, তার যে এই অনুভূতির প্রকাশ কম, সেই ডিসঅর্ডারের চিকিৎসা যেন ভালো করে সে করে, নইলে ভবিষ্যতে আরও ভয়ানক কিছু দুর্ঘটনা বা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু শালাবাবু আমাকে নিরাশ করেনি, দীর্ঘদিন হোমিওপ্যাথি চিকিৎসা করেন এবং ধীরে ধীরে তার এই অনুভূতিগুলো খুলে যায়। এখন সে হাসতে পারে, কাঁদতে পারে, চোখে জল আসে, অনুভূতি তা প্রকাশ করার ক্ষমতা তৈরি হয়েছে। এইখানেই ওসিপিডি, অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডারের চিকিৎসার মাহাত্ম্য। এই রুগীর যদি চিকিৎসা না ঠিক মতন হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই স্বভাবগুলোই তার অনেক বড় এবং ভারী রোগকে ডেকে আনবে। আশা করি বিষয়টা আপনাদের ভালো লেগেছে।
হয়তো একটু বড় হলো আজকের আলোচনা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন এবং সমাজে আপনারাও কিন্তু এখন এডুকেটেড হয়ে যাচ্ছেন, আপনারাও কিন্তু বুঝে যাচ্ছেন যে এই ধরনের মানসিকতার রোগীর চিকিৎসার প্রয়োজন। আপনার পরিচিত চারপাশে যদি এমন মানুষকে দেখতে পান, অবশ্যই ওখানকার ভালো চিকিৎসকের কাছে রোগীকে বা লোকটিকে নিয়ে যাবেন তার মঙ্গল কামনা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।